যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। রবিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে পিআরপি আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, জবাবদিহি সরকার জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, এই লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপির এই নেতা। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ও জনতার অধিকার পার্টির চেয়ারম্যান তারিকুল ইসলাম ভূঁইয়া সহ আরও অনেকে।
যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে, এই আন্দোলনের পরিসমাপ্তি হবে না। জবাবদিহি সরকার মানুষের কাছে প্রতিশ্রুতিবদ্ধ থাকে, জবাবদিহি সরকার আইন মতো চলে, জবাবদিহি সরকার বিশ্বের সমর্থন পায়।